সেই কিডনির দালাল সেই কিডনির দালাল যে আমাদের চট্টগ্রাম বন্দরের চিকিৎসার কথা বলে এই কিডনি খুলে নিয়ে হাতে দেওয়ার আয়োজন করছে উনি বলে যে এটার কিডনি সমস্যা হয়েছে এটা নাকি অসুস্থ এটা সুস্থ করতে হবে এখন সুস্থ করলে কি করতে হবে আমেরিকার হাতে দিতে হবে দিতে হবে

দেশের মালিকানা বুঝে নিতে এসেছি মা দেশের মালিকানা ঠিকই নিয়ে গেলাম আমরা ঠিকই বুঝে পাইলাম কিন্তু মালিকানা নিয়ে নিল যারা এই আন্দোলনে অংশগ্রহণ করে নাই এমন কি তাদের অনেকে বাংলাদেশের নাগরিক না যারা আমেরিকান নাগরিকত্ব নিয়ে আছে কানাডার নাগরিকত্ব নিয়ে আছে অস্ট্রেলিয়ার নাগরিকত্ব নিয়ে আছে একদল

কর চুরি করা নতুন কোন ঘটনা না দুই হাজার আঠারো সালের বাংলা টিভিতে প্রকাশিত নিউজ তার গ্রামীণ ফোনের কর ফাঁকি দেওয়ার পরিমাণ পঞ্চাশ হাজার কোটি টাকার উপরে ডক্টর ইউনোস শুধুমাত্র গ্রামীণ ফোন দিয়ে পঞ্চাশ হাজার কোটি টাকা লুট করেছেন করের নামে দুইটা আস্ত পদ্মা সেতু নিজেই খেয়ে ফেলেছেন ডক্টর ইউনোস গ্রামীণ ইউনিভার্সিটির অনুমোদন নিয়েছেন আজকে বলছে তুমি আবিষ্কার করেছেন আবিষ্কার করেছেন অনেক ক্ষমতা এই ক্ষমতা আপনি আবিষ্কার করেছেন অনেক ক্ষমতা আর আমরা আবিষ্কার করেছি আমার পায়ের মাঠির চোর বেদম এই বাঙালির পায়ের মাঠির চোর এত বেদম

এইটা আবিষ্কার করতে পারতেন না আপনার ক্ষমতা হলো অটো রিক্সা ভেঙে ফেলা তারপরে ভেঙে দিচ্ছে হাতে পায়ে ঘরে বলছে আমার এই এই ফুট ভ্যানটা ভেঙ্গো না ভেঙে দিচ্ছে আর এক পাল এক পাল টোকাইকে দেশে জেলা প্রশাসক উপজেলা প্রশাসক সচিবালয়ে ঢুকাই দিছে যারা মাস্তানি করে রাত বারোটায় মত সৃষ্টি করে চান্দাবাজি করে মূলত ডাকাতের আবির্ভাব হয়েছে আর এই হান্ডন মাসুদরা সেই নব্য ডাকাতদের সরকার তাদেরকে উদ্ধার করতে যায় আমার কথা বাংলাদেশের নাগরিক বৃন্দ যেখানে এই টোকাইরা এই টোকাইরা মত সৃষ্টি করবে

এখন মানুষ ছোট বাচ্চা ছেলে কিছু বলতেও পারে না আচ্ছা বাচ্চা ছেলে সব করে করছে করুক না সব করে করছে করুক না এই হান্ডান মাসুদরা একটা ব্যাংকের এম দিকে পদায় করানোর জন্য সেখানে পাঠায় আর ফোন দিয়ে নেগোসিয়েট করে যে পদে থাকতে কত টাকা লাগবে আমরা কি এই টুকায় হাতে বাংলাদেশ দেখতে চাই আমরা চাই আমরা চাই না নির্বাচন নিয়ে তাও বাহানা হচ্ছে আমরা ভাত খাওয়ার সময় সামনে কুত্তা আসলে কি করি বলেন তো কুত্তা আলে কি করি বলেন না আমরা ভাত খাওয়ার সময় কুত্তা আসে তাই ভাগে বলি আগে কুত্তা সাজাই তারপরে ভাত খাই নির্বাচনের বিষয়ে আমি বলবো আগে কুত্তা খেটামো তারপরে নির্বাচন আয়োজন করবো এই কুত্তারা নিজেরা কি করতে যাচ্ছে শোনেন উপদেষ্টা খোঁজা থাকবে আবার নির্বাচন করবে স্বপ্ন দেখছে তাহলে বলেন আমি কুত্তা সাজানো জরুরি কিনা কুত্তা সাজানো জরুরি কুত্তারা সাজালে কি হবে পেটে ব্যথা হবে নজর পড়বে বাংলাদেশের গণতন্ত্রের উপরে শকুনের জন্য নজর পড়েছে যেই শকুন অনেক জনপ্রিয় যেই শকুন বন্দর যদি দিতে চাই তাহলে জনগণ বলে দিয়ে দেওয়া বন্দর দিয়ে দেওয়া বন্দর বিষয়টা গতকাল বলেছিলাম আপনার এক এমপি এক গৃহবধূরে ধর্ষণ করেছে সেই গৃহবধূ ধর্ষণের বিচার চাই না বলে এমপির সঙ্গে বিয়ে দিয়ে যা ওই গৃহবধূ যদি কোনো রাখালে তারা ধর্ষিত হতো তাহলেও কি বিয়ে হতে চাইত এ বলেন না বড় লোক এর জন্য ধর্ষিত হওয়ার পরে ধর্ষণের বিচার না চাই বলতেছে বিয়ে দেন আমেরিকার বড় করে বলতেছে ধর্ষিত হই না সমস্যা কি বড় লোকই আছে আরে ভাই আমেরিকা তো শুধুমাত্র ধর্ষক না তার বীর্যপাত করে খান্ত হবে না আমার দেশ মাতাকে ছিন্ন করে খাবে এইটা কি কখনো বিবেচনা করেছে আমরা স্পষ্ট কথা এই বন্ধন নিয়ে নাটক করলে লাঠি হাতে নিয়ে যে রকম হাসিমাকে দৌলনী দিয়েছিলাম ডক্টর ইম্মুদকে এমন দৌলনি দিব ওদের চার চার যে দেশের নাগরিকত্ব আছে ওদের চার যে দেশের নাগরিকত্ব আছে এক দৌলনিতে তাহলে সুইজারল্যান্ডে পাঠায় দিব টাওয়ারে আমেরিকায় পাঠায় দিব টাওয়ারে আরে ভাই ডক্টর ইউমুদ কে বলি ধরেন আপনি দুর্বল হয়ে গেছেন আপনার পরিবারকে সার্ভিস দিতে পারছেন না তাই বলে আপনি টাকা পয়সা কম গড়ি গোরে ভাত কাপড় দিতে বলবেন প্রতিবেশীর সাথে প্রতিবেশীর কাছে যাও ভাত কাপড় নিয়ে আসো তাহলে আমার যে বন্ধ এই বান্দর যদি দুর্বল হয় আমি বলবো আমেরিকার কাছে দিয়ে দিব আমার লোক যদি দুর্নীতি করে দুর্নীতির বিচার করবে আমার যদি বন্দরে আগে বন্দরে লাগতো একুশ দিন কতদিন লাগতো একুশ দিন সেখান থেকে কমে আসছে এগারো দিন কেন কমে আসলো নিউ মরিং বন্দর আপডেট করা হয়েছে তাহলে প্রথম আপডেটে অন্তত অর্ধেক সময় কমছে তো নাকি কমছে তো তাহলে আমাদের প্ল্যান কি হবে আমাদের প্ল্যান হবে আরেক দফা আমরা আপডেট করব তাই না আরেক দফা আপডেটটা কইরা ডক্টর ইউনূস এটা বিদেশী হাতে ডিটেল যাচ্ছে আমার যে তেল এবং গ্যাস এটা আমার সম্পত্তি এই সম্পত্তি থেকে কি হয় আমার আয় হয় এটা বিদেশী কাছে দিলে এই আয়টা অর্ধেক ভাগ হয় কি না বলেন এটা দাম ধার বিদেশীরা করে কি বলেন করে না ঠিক এক হবে আমার বন্দর বিদেশিদের হাতে খেলে আমার যে আয় সেই আয় ভাগ হয়ে যায় আমার বাংলাদেশ যে রাষ্ট্র এই রাষ্ট্রের আয়ের উৎস কি থেকে আয় হয় থেকে আয় আর একটা হলো টোল আদায় থেকে আয় হয় এই সামগ্রিক টোল যে আদায় হয় সারা বাংলাদেশে ঘাট থেকে বন্দর থেকে পুলিশ থেকে কালভাট থেকে এইটা বিভিন্ন দেশীয় কোম্পানি এটা করে

এই বন্দর থেকে এই এই বন্দর থেকে ডক্টর ইন্দ্র আমরা বলছি এই বন্দর আমরা দিতে দেব না আর সবচেয়ে বড় ষড়যন্ত্র অনেকগুলো খালি টাইবেনাল রয়েছে যেগুলো এখন করা হয়নি উনি সেগুলো না দিয়ে আমাদের দেশের টাকায় প্রায় দশ বারো বছর ধরে তৈরি করা যেটা দুই সালে কেমন শেষ হয়েছে ওই বন্ধটা সম্পূর্ণ হওয়া বন্ধটা আমাকে দিচ্ছে যে বন্ধ থেকে আমাদের আয় হচ্ছে উনি নতুন বন্দর যায়নি এবার করিডোর এই করিডোর ডক্টর ইউনু আপনি কি ক্ষমতায় আসার ঋণ শোধ করছেন আপনি কিভাবে ক্ষমতায় আসলেন আপনি তো আন্দোলন করেন নাই হঠাৎ করে আপনি কই থেকে আবির্ভাব হইলেন ওই যে বাইডেনের উনত্রিশ মিলিয়নের প্রজেক্ট না তার মানে কি যারা যারা ওনার নাম প্রস্তাব করেছে তারা এই উনত্রিশ মিলিয়নের ভাগ পেয়েছে এই উনত্রিশ মিলিয়ন বাংলাদেশকে বামদের হাতে তুলে দেওয়ার এই উনত্রিশ মিলিয়ন এই উনত্রিশ মিলিয়ন নাস্তিকদের হাতে তুলে দেওয়ার মিলিয়ন এবং এই উনত্রিশ মিলিয়ন আমাদের পার্বত্য চট্টগ্রামে উপজাতিদের ক্ষুদ্র নির্বাসীদের আদিবাসী স্বীকৃতি দেওয়ার এই উনত্রিশ মিলিয়ন এবং এই উনত্রিশ মিলিয়নের কথা বলাই তাদের অনেক নেতা কর্মীকে গ্রেফতার করা হয়েছিল এবং এবং বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশন তার সেই কমিশনে যে ক্যালেন্ডার লিখেছে। এবং গণমাধ্যম সংস্কার কমিশনের যে সংস্কার কর্তা সেখানে এগারো বার আদিবাসী সংক্রটি লিখেছে আমার কথা আমাদের পাহাড়ি জাতিগোষ্ঠীদেরকে আমরা উপজাতি বলব না ক্ষুদ্র নির্বোষ্ঠী বলবো না আদিবাসী বলবো না তারা বাংলাদেশের নাগরিক এইটা বলতে সমস্যা কোথায় এইটাকে বাদ দিয়ে ডাক্তার ইউনূস তাদেরকে আদিবাসী দেওয়া সর্বোচ্চ পাহাড় দিয়ে একটা নির্বক্ত হবে না পাহাড়ে ডাক্তার নামে একটা ফোঁটা পাহাড়ের সঙ্গে কাটদারি করছে পাহাড়ের সঙ্গে বৈমানি করছে পাহাড়ের সন্তান হই আমরা এগুলো করব হবে আমাদের স্পষ্ট কথা ভালোই ভালোই এই নির্বাচন নিয়ে সযত বন্ধ করবে আমরা একটি পার্লামেন্টারি সরকার চাই এই সব ক্লাবের মেম্বার দিয়ে বাংলাদেশ চলবে না যে এনজিওর মেম্বার দিয়ে বাংলাদেশ চলবে না বাংলাদেশ চালাতে জনগণের নির্বাচিত প্রতিনিধিরা সংবিধান কর্তৃক যদি ককুজ নির্বাচন করে নির্বাচিত করে সেই ককুজ গ্রুপ যাবে তারপরে জনগণের ম্যান্ডেটকে যদি জনগণেরাশুনে দুই কূপুর থাকে তাহলে ওই ফলের সামনে ডক্টরি উনিকে দুই পুকুরের মাঝে এক পুকুরকে নির্বাচিত হওয়ার সুযোগ দিতে হবে আমরা কোন মতেই ডক্টর ইউনুসকে পুকুর হতে দিব না যে নিজে নির্বাচন করে সংসদের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখে এই পুকুর হওয়ার সুযোগ দিব না ধন্যবাদ সবাইকে